Gangtok local sightseeing ভ্রমণ গল্পে আপনাদের স্বাগতম। Sikkim ভ্রমণের প্রথম পর্বে আমরা দেখিয়েছি কিভাবে ঢাকা থেকে সহজভাবে Gangtok আসবেন এবং আজকের দ্বিতীয় পর্বে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব Gangtok শহরের সেরা 10টি দর্শনীয় স্থান এবং কিভাবে এই দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করবেন তার সব কিছু তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভ্রমণ গল্পে।
সাইট সিইং ভ্রমণ গল্পে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা গ্যাংটকের সাইট সিইং ভ্রমণের সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর এটা হচ্ছে হোটেল ডুক, যেটা আমরা ছিলাম Gangtok শহরে। আর এটা হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে সবচেয়ে ভালো হোটেল। আপনি 2000 থেকে 2500-র ভিতরে 5 জনের জন্য ভালো একটা রুম পেয়ে যাবেন। আর সামনে হচ্ছে মসজিদ, মূলত মসজিদটার সামনে থাকার কারণে আমরা এই হোটেল ডুকটা এখানে নেই। আমরা এখন অবস্থান করতেছি Sikkim ওয়েস্ট পয়েন্টে। আর এখান থেকে মূলত আমাদের হোটেল ঢুকে যাইতে হয়। মূলত Sikkim ওয়েস্ট পয়েন্টের সাথে আমাদের হোটেল ডুক মসজিদের সাথেই। আর এটা হচ্ছে Sikkim লামা বাজার। আর লামা বাজার থেকে আমরা সর্বপ্রথম রূপের দিকে যাচ্ছি। আমরা এখন রূপওয়েতে উঠবো, তারপর যে লোকাল সাইট সিইং ওইগুলো আস্তে আস্তে শুরু করবো ইনশাল্লাহ। ফাইনালি কিছু দূর হাঁটার পরে আমরা আসি হচ্ছে বার্গার কিং। আর এখানে হচ্ছে আমরা আজকে আমাদের দুপুরের খাবার খাবো। এখানে বার্গারের বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, আপনারা চাইলে এখানে থেকে বার্গার খেতে পারেন। আর আমাদের যে একটা গাড়ি ভাড়া করছে, ওই গাড়িটা এখন আসতেছে।
ফাইনালি আমাদের ভাড়া করা গাড়ি চলে এসেছে এবং এখান থেকে আমাদের এই সাইট সিইং ভ্রমণ যাত্রা শুরু হতে যাচ্ছে।
ফাইনালি আমরা সাইট সিইংয়ের জন্য বের হয়ে গেলাম। আর মূলত Sikkim এর একটা নিয়ম, একটা গাড়িতে 4 জনের বেশি অ্যালাউ হয় না। সেহেতু আমরা যেহেতু 5 জন, এই জন্য আমাদের দুইটা গাড়ি ভাড়া করতে হয়েছে। দুইটা গাড়ি আমাদের সর্বমোট 2500 রুপি দিয়ে আমাদের মোটামুটি 6 থেকে 7টা পয়েন্ট ঘুরিয়ে দেখাবে। আর আমরা আজকে আমাদের এই সাইট সিইং গল্পে, সিটি সাইট সিইং গল্পে এই 6 থেকে 7টা পয়েন্ট আজকে ঘুরবো। এটা হচ্ছে বাজরা বাস স্ট্যান্ড, বাজরা স্ট্যান্ড।
আপনারা চাইলে Sikkim এর যে কোনো জায়গা থেকে সাইট সিইং ভ্রমণ করার জন্য গাড়ি এবং রিজার্ভ কার পেয়ে যাবেন। আমরা বাইরে বেশি ঘোরাফেরা না করে আমরা হোটেল থেকেই দুইটা গাড়ি রিজার্ভ করে নেই। Gangtok শহরের এই সাইট সিইং ভ্রমণে আমাদের মোট দুইটা গাড়ির প্রয়োজন হয় এবং দুইটা গাড়ির ভাড়া ছিল 2500 রুপি এবং আমরা ছিলাম দুই গাড়িতে 5 জন এবং আমাদের জনপ্রতি খরচ পড়েছে 500 রুপি করে। আমাদের এই গাড়িগুলোর ড্রাইভার ছিল অনেক ভালো। আপনারা চাইলে এই গাড়িগুলো ভাড়া নিতে পারেন। ড্রাইভারের নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। মূলত Sikkim একটি পাহাড়ি শহর এবং Gangtok পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় অবস্থিত। এজন্য এই পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে আমাদের আজকের দর্শনীয় স্থানের যাত্রা শুরু হতে যাচ্ছে। আজকের দর্শনীয় স্থানের প্রথম যাত্রা হবে বাকথাম ওয়াটারফলস। ফাইনালি আমরা Sikkim এর Gangtok থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার জার্নি করে চলে আসলাম বাকথাম ওয়াটারফলস। আর এটাই হচ্ছে বাকথাম ওয়াটারফলসের ভিউ। এটা মূলত Sikkim শহর থেকে 6 থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত এটাই আজকের ভ্রমণের আমাদের প্রথম দর্শনীয় স্থান। বাকথাম ওয়াটারফলস একটি অন্যতম ঝর্ণা। বর্ষার সময় এই ঝর্ণায় প্রচুর পরিমাণে পানি পাওয়া যায়। যেহেতু আমরা বর্ষার সময় আসি নাই, সেহেতু আমরা খুব অল্প পরিমাণ পানি এই ঝর্ণায় দেখতে পাই। এবং এই ঝর্ণার আরও দুইটি বিশেষত্ব রয়েছে। এখানে রয়েছে I love Bakthang waterfalls এবং রয়েছে জিপ কার। আপনারা চাইলে এখানে জিপ রাইড করতে পারেন। জিপ রাইডের জনপ্রতি মূল্য 100 টাকা। এছাড়াও বাকথাম ওয়াটারফলসের সামনে আপনি পেয়ে যাবেন Sikkim এর ট্র্যাডিশনাল পোশাক। আপনি মূলত Sikkim এর ট্র্যাডিশনাল পোশাক পরে এখানে ছবি তুলতে পারবেন। এজন্য আপনাকে প্রতি পোশাক প্রতি দিতে হবে 100 রুপি করে। এবং এই ওয়াটারফলসের সামনে রয়েছে বিশেষ বিশেষ কিছু ট্র্যাডিশনাল ফুডের দোকান। এছাড়াও রয়েছে কিছু রেস্টুরেন্ট এবং পাশে রয়েছে হোমস্টে করার জায়গা। মূলত এই দুইটি গাড়ি আজকের দিনের জন্য আমরা ভাড়া করেছি। আর এখানে বাকথাম ওয়াটারফলস আমাদের ঘুরে দেখা শেষ। এখন আমরা আমাদের পরবর্তী দর্শনীয় স্থান ঘুম মনেস্ট্রির দিকে এগিয়ে যাব। ফাইনালি আমরা এখন আমাদের দ্বিতীয় দর্শনীয় স্থানের দিকে যাচ্ছি। আমাদের প্রথম দর্শনীয় স্থান ছিল বাকথাম ওয়াটারফলস এবং আমাদের গাড়ি এখন ছুটে চলেছে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে গুঞ্জন মনেস্ট্রির দিকে। এবং এই গুঞ্জন মনেস্ট্রিটি Gangtok শহর থেকে প্রায় 10 থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত। ফাইনালি আমরা চলে আসলাম গুঞ্জন মনেস্ট্রি এবং গুঞ্জন মনেস্ট্রি এটাই হচ্ছে সামনের অংশ এবং এখানে আমাদের গাড়িটি পার্কিং করে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। গুঞ্জন মনেস্ট্রিতে প্রবেশ করার জন্য এখানে দুইটি গেট রয়েছে এবং প্রথম গেটে আমাদের কোনো এন্ট্রি ফি দিতে না হলেও দ্বিতীয় ছোট্ট একটা গেটে আমাদের 10 রুপি এন্ট্রি ফি দিতে হবে। এখান থেকে আমরা 10 রুপি দিয়ে টিকিট কেটে চলে যাচ্ছি এই মনেস্ট্রির ভিতরে এবং এই 10 রুপি দিয়ে আপনি পুরো মনেস্ট্রিটি ঘুরে দেখতে পারবেন। মনেস্ট্রিটির ভিতরে ঢুকতে আপনি পেয়ে যাবেন অসংখ্য প্রার্থনা পতাকার ভিউ। এখান থেকে আপনি অনেক সুন্দর সুন্দর প্রার্থনা পতাকার ভিউ পেয়ে যাবেন। এই মনেস্ট্রিটি মূলত বৌদ্ধদের একটি প্রার্থনাগার। মূলত বৌদ্ধ ধর্মের অনুসারীরা এখানে বিভিন্ন ধরনের প্রার্থনা এবং তাদের ধর্মীয় কার্যকলাপ এখানে ঘটিয়ে থাকে। এই মনেস্ট্রিটির ভিতরে রয়েছে হোমস্টে করার জায়গা এবং খাবার দাবার করার জন্য আলাদা একটি জায়গা রয়েছে। এবং এখানে আসলে আপনি দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর প্রার্থনা পতাকার ভিউ। আমরা মূলত এটার ভিতরে প্রবেশ করার পরে দেখতে পারি এখানে অনেক মানুষ বসবাস করে থাকে। মূলত স্থানীয় বাসিন্দা বেশি হলেও অনেক পর্যটকও এখানে থাকতে দেখা যায়। মূলত এখানে পর্যটক থাকারও সুব্যবস্থা রয়েছে। এখান থেকে ফুল মনেস্ট্রির একটা ভিউ পাওয়া যায়। আমরা পুরো Gangtok সিটির একটা এখান থেকে ভিউ পেয়ে যাব। ফাইনালি আমাদের মনেস্ট্রিটি ঘুরে দেখা শেষ এবং মনেস্ট্রি থেকে বেরিয়ে সামনে পেয়ে যাবেন অনেকগুলো হোমস্টে এবং খাবারের দোকান। যেহেতু আমরা আজকে সকালে খাওয়া দাওয়া করিনি, এজন্য চেষ্টা করব এখান থেকে হালকা কিছু খাবার খেয়ে নেওয়ার জন্য।
মূলত গণেশ মনিস্ট্রি থেকে বেরোনোর পরে এই জায়গায় অনেকগুলো খাবারের হোটেল আছে, বেশ কয়েকটা খাবার হোটেল। তার মধ্যে আমরা এখন এই খাবারের হোটেলে ঢুকছি এবং এখানে আজকে দেখি কি কি খাওয়া যায়, আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই রেস্টুরেন্টে আমরা 2 প্লেট ভেজ মোমোর অর্ডার করি এবং প্রতি প্লেট ভেজ মোমোর মূল্য ছিল 50 রুপি করে।
ফাইনালি আমাদের গণেশটি দেখা শেষ করে আমরা আমাদের পরবর্তী গন্তব্যে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের সাইট সিইং ভ্রমণের তৃতীয়তম গন্তব্য। আমরা এখন যাচ্ছি তাসি ভিউ পয়েন্ট, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়। যদিও এখন ওয়েদারের অবস্থা ঠিক নাই, এজন্য হয়তো আমরা কাঞ্চনজঙ্ঘা ভিউটা দেখতে পারবো না। আর মনিস্ট্রি থেকে তাসি ভিউ পয়েন্ট একেবারে হাঁটা পথের দূরত্ব, মানে খুবই কাছে। আর এটা হচ্ছে উপরে যাওয়ার রাস্তা। এটা হচ্ছে Tashi view point, government of Sikkim tourism department. আর আমরা হচ্ছে সিঁড়ি দিয়ে উঠছি, সেই নিচ থেকে আমাদের এখন উপর দিকে উঠতে হচ্ছে মূলত ভিউটা পাওয়ার জন্য। আর মূলত এখানে আসলে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়, যদিও এখন সেটা সম্ভব হবে না কারণ ওয়েদার সম্পূর্ণ মেঘলা। ফাইনালি আমরা এখন আছি একটা ভিউ পয়েন্টে, আর এটার নাম হচ্ছে তাসি ভিউ পয়েন্ট। এটা হচ্ছে তাসি ভিউ পয়েন্টের ভিউ। মূলত এখানে হচ্ছে একটা দোকান আছে, মূলত এখানে অনেক এই ট্রেডিশনাল যে মণিহারির পণ্য এইগুলো পাওয়া যায় এই দোকানে। আর তাছাড়া হচ্ছে পিছন দিকে যাওয়ার কোনো রাস্তা নেই, আর এখানে নো স্মোকিং এরিয়া। আর এখান থেকে মূলত এই দিক দিয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখা যায়, কাঞ্চনজঙ্ঘার ভিউ, যেটা এখন সম্ভব হচ্ছে না। আর এখানে একটা মূল অংশ আছে, দেখায় সেটা। মূলত এটাই হচ্ছে তাসি ভিউ পয়েন্টের মূল অংশ। মূলত এটাই ছিল তাসি ভিউ পয়েন্টের ভিউ। মেঘাচ্ছন্ন আকাশ দেখে কিছুই দেখা যাচ্ছে না। আর আমাদের এখন পরবর্তী গন্তব্য, পরবর্তী স্পট আমাদের সাইট সিইংয়ের। আর এখানে ট্র্যাডিশনাল অনেক ফুড আপনারা এসে পেয়ে যাবেন এখানে। আর আমরা এখন তাসি ভিউ পয়েন্ট থেকে নেমে যাচ্ছি। আর এটা হচ্ছে তাসি বাজার বা তাসি এরিয়া। আর এখান থেকে নেমে আমাদের পরবর্তী গন্তব্যে আমরা এখন চলে যাব।
जा मान्छे आयो त।
ফাইনালি আমাদের তৃতীয়তম ভ্রমণ স্পট, আমরা ভ্রমণ শেষ করে এখন চলে যাচ্ছি লাসা ওয়াটারফলসের দিকে। আর এটা মূলত সাঙ্গু নাথুলা পাস যাওয়ার রাস্তা, এবং এই রাস্তার মধ্যে আপনি দেখতে পাবেন লাসা ওয়াটারফলস। আর আমরা এখন তার উদ্দেশ্যেই যাচ্ছি। ফাইনালি আমরা চলে আসলাম লাসা ভিউ পয়েন্ট। আর এটা লাসা ভিউ পয়েন্ট এরিয়া। আর এটা হচ্ছে আমাদের ড্রাইভার দাদা। হাই Driver দাদার নামটা জানো কি?
Hi, hello. Ranjit Pradhan.
Ranjit Pradhan. Finally ওই ভিউ পয়েন্টটা থেকে অল্প একটু 2 কিলোমিটার আসার পরে আমরা হচ্ছে লাসা ওয়াটারফলসে এসে পৌঁছাইলাম। লাসা ওয়াটারফলসের ভিউটা আসলে অসাধারণ, খুব পাহাড়ি একটা অঞ্চল, পাহাড়ি একটা এরিয়া। আর এটা মূলত লাসা ওয়াটারফলস। এখন আমরা ভিতরে যেয়ে দেখি পানি আছে কিনা। এটা হচ্ছে লাসা ওয়াটারফলসের সামনের ভিউ পয়েন্ট। আর এখানে হচ্ছে একটা ভিউ জোন রয়েছে। তাছাড়া এখানে শুধু প্রার্থনা পতাকা আর প্রার্থনা পতাকা, এইগুলো দিয়ে পুরো লাসা ভিউ পয়েন্টটা, মানে লাসা যে ঝর্ণাটা পুরোটাই ঢেকে গেছে। আর আমাদের দ্বিতীয় গাড়ি কেবল আসলো, বড় ভাইরা সবাই মিলে এখন লাসা ওয়াটারফলসের ভিতরে আমরা প্রবেশ করব। হচ্ছে লাসা ওয়াটারফলস, যদিও এখন বর্তমানে কোনো পানি নাই। আর এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে, প্লাস হচ্ছে এখানে জিপ রাইড হয়, কিন্তু বর্তমানে জিপ লাইন বন্ধ। ওই জায়গায় লেখা আছে জিপ লাইন 100 রুপি। আর আমরা এখন দাঁড়িয়ে আছি লাসা ওয়াটারফলসে। আর এই পাশটা পুরোটাই মেঘে ঢেকে গেছে, সম্পূর্ণ মেঘ। যেহেতু লাসা ওয়াটারফলসে পানি নেই, সেহেতু আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, খুব শীঘ্রই এখান থেকে বিদায় নেব।
আমরা লাসা ওয়াটারফলস থেকে বিদায় নিয়ে এখন চলে যাচ্ছি ফ্লাওয়ার গার্ডেনের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে ফ্লাওয়ার গার্ডেনের যাওয়ার রাস্তা।
ফাইনালি আমাদের ভ্রমণের 5 নাম্বার যে সাইট সিইং এর স্থান, সেটা হচ্ছে ফ্লাওয়ার গার্ডেন।
আমরা এখন অবস্থান করতেছি প্ল্যানেট কনজারভেটরি, আর এখান থেকে আমাদের সর্বপ্রথম টিকিট সংগ্রহ করতে হবে।
নার্সারিতে ঢুকতে গেলে আপনাকে টিকিট কাটতে হবে জনপ্রতি 20 রুপি করে। আর এখানে হচ্ছে যাদের 5 বছরের নিচে তাদের জন্য ফ্রি। আর এখান দিয়ে আমরা এখন চলে যাব গার্ডেনের উপরের দিকে। আর এখান থেকে আপনি একটা ঝর্ণার ভিউ পেয়ে যাবেন, প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের ফুল গাছ এখানে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে মূলত গার্ডেনের ভিতরের অংশ। প্রচণ্ড কুয়াশা, এই জন্য মূলত ভিউটা ভালো আসছে না, অন্ধকার হয়ে গেছে। এখানে ফুলের যে সাইনবোর্ডগুলো দেওয়া আছে, প্লাস আমরা এখন উপর দিকে উঠতেছি, মানে এই নার্সারির একটা গ্রিন হাউস আছে, গ্রিন হাউস এরিয়া, ওখানে যাব। আমরা এখন হাঁটতে হাঁটতে উপরের দিকে উঠতেছি। এটা বিশাল বড় একটা ফ্লাওয়ার গার্ডেন। আর এমন সময় আসছি, এটা হচ্ছে বর্ষার সিজন না, শীতের একটা সময়, যেহেতু ফেব্রুয়ারি মাস, সেহেতু খুব একটা ভালো ভিউ পাওয়া এখন সম্ভব না। ফাইনালি এখন বাজে দুপুর 2টার মতো, কিন্তু কুয়াশা দিয়ে পুরা পুরা ফ্লাওয়ার গার্ডেনটাই ভরে গেছে। আর এটা হচ্ছে গার্ডেনের সবচেয়ে উপরের অংশ, এখানেও যাওয়ার রাস্তা আছে, কিন্তু এটা এখন বর্তমানে ব্লক। আর এখান থেকে হচ্ছে আপনি ঝর্ণার একটা ভিউ দেখতে পাবেন। এখানে বিভিন্ন প্রকারের ফুল গাছ আছে যেগুলোর নাম পর্যন্ত আমরা জানি না। আর এটা একটা বিশেষ একটা জায়গা ভ্রমণ পিয়াসী মানুষের জন্য, সানফ্লাওয়ার গার্ডেনে। বাট কুয়াশাচ্ছন্ন, পুরো কিছু দেখা যাচ্ছে না। এত বড় ঝর্ণা, বাট অনেক ছোট মনে হচ্ছে। আর এখানে বসার জন্য খুব সুব্যবস্থা আছে। কুয়াশার কারণে এখানে পুরা এখন অবস্থা খারাপ, আর প্রচন্ড শীত, শীতে অলরেডি আমরা কাবু হয়ে গেছি।
এই ফ্লাওয়ার গার্ডেনের ভিতরে তৈরি করা হয়েছে অসংখ্য কৃত্রিম ঝর্ণা। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ফুল গাছ। Gangtok শহরের সবচাইতে বড় ফ্লাওয়ার গার্ডেন এটি এবং এখানে হাজার রকমের ফুল গাছ এবং ফুল পাওয়া যায়। কৃত্রিম ঝর্ণার পাশে গ্রিন হাউস অবস্থিত এবং এই গ্রিন হাউসের ভিতরে রয়েছে হাজার রকমের ফুল গাছ। গ্রিন হাউসে ঢুকতেই বাইরের সাইনবোর্ডে হাজার রকমের ফুল গাছের দৃশ্য এবং সমারোহ এখানে তুলে ধরা হয়েছে। আমরা এখন আস্তে আস্তে এই গ্রিন হাউসের ভিতরে প্রবেশ করব এবং পুরো গ্রিন হাউসটাই ঘুরে দেখানোর চেষ্টা করব। যেহেতু এই ফ্লাওয়ার গার্ডেনটি পাহাড়ের গায়ে অবস্থিত, সেহেতু এই ফ্লাওয়ার গার্ডেনটি উঁচু থেকে নিচুর দিকে চলে গেছে। এজন্য আমরা নিচুর দিক থেকে শুরু করে দেখতে দেখতে উপরের দিকে উঠব। এখানে রয়েছে হাজার রকমের ফুল গাছ এবং বেশিরভাগ গাছগুলোই বিদেশি এবং দেশীয় গাছগুলোও রয়েছে খুব কম সংখ্যক পরিমাণে। আপনি চাইলে এই ফ্লাওয়ার গার্ডেন থেকে ফুল এবং ফুলের গাছ কিনতে পারবেন, কিন্তু গ্রিন হাউসের এই ফুলে হাত দেওয়াও নিষেধ। আপনি চাইলেও এখান থেকে কোনো ফুল গাছ নিতে এবং ফুল ছিঁড়তে পারবেন না, কারণ গ্রিন হাউসটি পুরোপুরি সংরক্ষিত এলাকা। এখানে শুধু আপনি ছবি তুলতে পারবেন এবং দেখতে পারবেন। এবং আপনি যদি ফুল গাছ অথবা ফুল কিনেন তাহলে আপনাকে ফ্লাওয়ার গার্ডেনের গেট কাউন্টারের কাছ থেকে এগুলো কিনতে হবে। আমরা এখন অবস্থান করতেছি Gangtok শহরের সবচাইতে বড় ফুল গাছের নার্সারিতে এবং এখানে হাজার রকমের ফুল গাছ এবং ফুলের চারা রয়েছে এবং এগুলো ফুলের নামও আমরা জানি না। বেশিরভাগ গাছগুলোই আমাদের কাছে অচেনা মনে হলো। এই ফুলগুলো আমরা আগে কখনোই দেখিনি। এখানে আসার পরে আমরা নতুন নতুন ফুল এবং নতুন নতুন গাছের সাথে পরিচয় হতে পারলাম। সম্পূর্ণ ফ্লাওয়ার গার্ডেনটি আপনার ভালোভাবে ঘুরে দেখতে হাতে 2 ঘন্টা সময় নিয়ে আসতে হবে এবং 20 রুপির বিনিময়ে আপনি এই 2 ঘন্টার মধ্যে পুরো ফ্লাওয়ার গার্ডেনটি সুন্দরভাবে ঘুরে দেখতে পারবেন। Gangtok লোকাল সাইট সিইং ভ্রমণ গল্পে আজকে আমাদের পঞ্চমতম জায়গায় এই ফ্লাওয়ার গার্ডেনটি আপাতত ঘুরে দেখা শেষ। আমরা এখন আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে এই ফ্লাওয়ার গার্ডেন থেকে বের হয়ে যাচ্ছি। লোকাল সাইট সিইং ভ্রমণ গল্পে আমাদের আজকের পরবর্তী গন্তব্য হচ্ছে অর্গানিক ভিউ পয়েন্ট এবং এই ফ্লাওয়ার গার্ডেন থেকে অর্গানিক ভিউ পয়েন্টের দূরত্ব প্রায় 3 থেকে 4 কিলোমিটার।
এটা হচ্ছে অর্গানিক ভিউ পয়েন্ট যাওয়ার রাস্তা, যেটা হচ্ছে ফ্লাওয়ার গার্ডেন থেকে আরো ভিতরের দিকে। আর এটা মূলত বেশি দূরে হবে না মনে করি। এই রাস্তা ধরে ফাইনালি আমরা চলে আসলাম। আর এটা হচ্ছে সাঙ্গুলেকে যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে অর্গানিক ভিউ পয়েন্ট। এখানে যদি আরো কিছু দোকানপাট ছিল, সব বর্তমানে বন্ধ। এখন আমরা এখান থেকে ভিউটা দেখব। এটা হচ্ছে অর্গানিক ভিউ পয়েন্টের এরিয়া, বাট এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়, কিন্তু এখন সম্ভব হচ্ছে না কুয়াশার জন্য। পুরোটাই কুয়াশাচ্ছন্ন। এই পাশ কুয়াশা দিয়ে সম্পূর্ণ ভরে গেছে, আর এই পাশে শুধু কুয়াশা আর কুয়াশা। অর্গানিক ভিউ পয়েন্ট থেকে আপনি নিচের বাড়িঘরগুলো দেখতে পাবেন। তাছাড়া এখানে তেমন কিছু দেখার মতো নাই। যেহেতু এখানে তেমন কিছু দেখার মতো নাই, সেহেতু আমরা এখান থেকে খুব শীঘ্রই বিদায় নিচ্ছি। এখানে আমরা সময় নষ্ট করব না। অর্গানিক ভিউ পয়েন্টে তেমন কিছু দেখার মতো নাই, এই জন্য আমরা এখানে সময় নষ্ট করব না, কারণ 4:30টার দিকে রোপওয়ে আবার বন্ধ হয়ে যাবে। আমরা চাই আজকে যেভাবে হোক রোপওয়েতে চড়ার জন্য। আর এজন্য আমরা এখান থেকে এখন বিদায় নিচ্ছি। অর্গানিক ভিউ পয়েন্ট দেখা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি গণেশ টকের দিকে। আর এটা হচ্ছে গণেশ টিকে যাওয়ার রাস্তা। ফাইনালি আমরা আমাদের পরবর্তী স্পটে চলে আসলাম। আর এখানে একসাথে তিনটা স্পট, একটা হচ্ছে হিমালয়ান জো পার্ক, যেটা বর্তমানে বন্ধ আজকে রবিবার, এই জন্য আমরা এই পার্কে প্রবেশ করতে পারলাম না। সেকেন্ড হচ্ছে এই পাশে হচ্ছে ভূত বাংলা, আর এই পাশে হচ্ছে গণেশ টক প্লাস হচ্ছে একটা ভিউ পয়েন্ট। আমরা এখন এইদিকে যাব, আর আমাদের পরবর্তী গাড়িটা আসলে আমরা হচ্ছে উপরের দিকে চলে যাব। আর এটা জো আজকে বন্ধ, বন্ধ থাকার কারণে আমরা ভিতরে ঢুকতে পারছি না। আর এটা হচ্ছে জোয়ের গেট, আর এটা হচ্ছে আমাদের আজকে ঘোরার গাড়ি। আর এখানে আসলে আপনি ট্র্যাডিশনাল পোশাক প্লাস ট্র্যাডিশনাল খাবার খেতে পারবেন এবং ট্র্যাডিশনাল পোশাকগুলো টাকার বিনিময়ে পরতে পারবেন। আমরা হচ্ছে এই গণেশটি থেকে কেবল বের হইলাম, এখানে দেখার মতো তেমন কোনো ভিউ নাই, এই জন্য কোনো ভিডিও করা হয় নাই। মূলত এখন আমরা রূপের দিকে চলে যাব, যেহেতু বিকেলের দিকে সময় হয়ে যাচ্ছে, যে কোনো সময় রূপে বন্ধ হয়ে যেতে পারে। আর ওখানে আমাদের গাড়ি পার্কিং আছে। কেবল এই গণেশটিটা ঘুরে আসলাম, দেখার মতো পরে তেমন কিছুই নাই। আর এই কারণে আমরা গাড়ি এখন আমাদের চলে যাব সর্বশেষ স্পট রূপের উদ্দেশ্যে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের সর্বশেষ আজকের সাইট সিং এর সর্বশেষ স্থান, সেটা হচ্ছে রূপওয়ে। আর রূপওয়ে হচ্ছে Sikkim এর একটা অন্যতম ভ্রমণ স্থান। আর আমাদের গাড়িটি এখন রূপের দিকে চলছে। এই রাস্তা দিয়ে হচ্ছে নাথুলা আর সাঙ্গুলেকে যেতে হয়। এই রাস্তা ধরে আমরা আসলাম, আর আসার পরে এটা হচ্ছে রূপওয়ে, রূপওয়ে সেকেন্ড স্টেশন। এটা হচ্ছে রূপওয়ে সেকেন্ড স্টেশন। আর এখানে রূপওয়ের টিকিট সম্ভবত 130 টাকা। আমরা ভিতরে যেয়ে আগে দেখি রূপওয়ের টিকিটটা কাটি। রূপওয়ের ভিতরের অংশ, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে টিকিট প্রাইসগুলো এখানে দেওয়া আছে। আমাদের জন্য 130 রুপি। আর রূপের টিকিটের শিডিউল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত, তারপর এটা বন্ধ হয়ে যায়। আর আমরা এখন এখান থেকে টিকিট কাটবো আমাদের টিকিট। আর এখন আমরা যাচ্ছি চারতলায়। আর আমাদের এখন পুরো Gangtok সিটি দেখা হবে এই রূপওয়ের মাধ্যমে, যেটা গ্যাংটকের সবচাইতে ফেমাস। এটা হচ্ছে রূপওয়ে ফার্স্ট স্টেশন। আর এখন আমরা হচ্ছে সেকেন্ড স্টেশনের উদ্দেশ্যে হচ্ছে আমাদের রূপওয়ে ছাড়বে। আমাদের রূপওয়ে এখন এখান থেকে শুরু হচ্ছে। এটা হচ্ছে গ্যাংটকের একটা ফেমাস, যদিও একটা ভয়ের একটা বিষয়, মানুষ এখানে অবশ্যই ভয় পায়। আর এখান থেকে আপনি Gangtok সিটির পুরো একটা সিন দেখা যাবে। এইদিকে হচ্ছে Gangtok এমজি মার্কেট এরিয়া, আর ঠিক তার এইদিকে হচ্ছে রূপওয়ে অবস্থিত। আর আমরা এখন যাচ্ছি রূপওয়ে সেকেন্ড স্টেশনে। আর সামনে হচ্ছে বড় বড় মাউন্টেন, মূলত এক মাউন্টেন থেকে আরেক মাউন্টেন এর সিস্টেমই হচ্ছে রূপওয়ে। আর এই রূপওয়েতে আমরা সহ আর অনেক মানুষজন আছে, আমাদের টিমের বাকি সদস্যরা। তো এখান থেকে আপনি রূপওয়ের দারুণ একটা ভিউ পেয়ে যাবেন। নিচের দৃশ্যগুলা খুবই সুন্দর।
আর একটা রূপে আমাদের দিকে আবার ব্যাক করছে। আমরা এখন রূপের ভিতরে আছি, আমাদের বাকি সদস্য। আর এটা হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার Gangtok সিটির একটা সুন্দর ভিউ পাওয়া যায়।
Sikkim ভ্রমণ পিয়াসী মানুষের জন্য একটি জনপ্রিয় শহর। আর এই জনপ্রিয় শহরকে আকর্ষণীয় করে তোলার জন্য এই রোপওয়ে নির্মাণ করা হয়েছে। মূলত বিশ্ব ভ্রমণকারীরা ঘন ঘন এই Sikkim এ আসে এবং এই রোপওয়েগুলো উপভোগ করে। এই রোপওয়ের সূচনা হলো 2003 সালে এই রোপওয়েটি নির্মাণ করা হয় এবং এই রোপওয়ে নির্মাণের অন্যতম উদ্দেশ্য ছিল যানজট নিরসন করা।
আর এটা হচ্ছে রূপের সেকেন্ড স্টেশন। এখানে আমাদের কিছুক্ষণের যাত্রা বিরতি শেষ করে আমরা আবার আমাদের প্রথম স্টেশনের দিকে ফিরে যাব।
প্রথম স্টেশন থেকে আমাদের গন্তব্য দ্বিতীয় স্টেশনে এবং দ্বিতীয় স্টেশনে আমাদের অল্প সময়ের যাত্রা বিরতি শেষ করে একই টিকিটের মাধ্যমে আমরা আবার আমাদের প্রথম স্টেশনে ফেরত আসতে পারবো। আপনি চাইলে দ্বিতীয় স্টেশনে নেমেও হেঁটেও লালবাজার বা এমজি মার্গ পর্যন্ত আসতে পারেন, কিন্তু আমরা এই রোপওয়েটি আরও ভালোভাবে উপভোগ করার জন্য একই টিকিটের মাধ্যমে দ্বিতীয় স্টেশন থেকে আবার প্রথম স্টেশনের দিকে চলে আসব। Gangtok লোকাল সাইটসিং ভ্রমণ গল্পের সবচাইতে সুন্দর এবং আকর্ষণীয় জায়গা হচ্ছে এই রোপওয়ে। এজন্য সবাইকে সাজেস্ট থাকবে অবশ্যই লোকাল সাইটসিংয়ে এই রোপওয়েটি কেউ মিস করবেন না। 130 টাকার বিনিময়ে এই রোপওয়ের মাধ্যমে আপনি পুরো Gangtok শহরের একটি অসাধারণ ভিউ পেয়ে যাবেন। আপনারা চাইলে Gangtok শহর থেকে খুব সহজভাবে এই রোপওয়েটি ভ্রমণ করতে পারেন, কিন্তু আবহাওয়া বিবেচনা করে অনেক সময় এই রোপওয়েটি বন্ধ থাকে। অতিরিক্ত মেঘ এবং কোনো দুর্যোগের আভাস থাকলে এই রোপওয়েটি তখন বন্ধ করে দেওয়া হয়, কিন্তু বেশিরভাগ সময় এই রোপওয়েটি চালু থাকে এবং এই রোপওয়েটি Gangtok এর এক শহর থেকে অন্য শহরে যাওয়ার জন্য একটি সেরা যোগাযোগ মাধ্যম। এই রোপওয়ে শহর থেকে আপনি এমজি মার্গের ভিউ না পেলেও লালবাজারের একটি অন্যতম ভিউ পেয়ে যাবেন। মূলত এই রোপওয়েটি এমজি মার্গ থেকে একটু দূরে অবস্থিত, কিন্তু এই রোপওয়ে থেকে আপনি এমজি মার্গের কোনো ভিউ পাবেন না। এই রোপওয়ে থেকে আপনি লালবাজারের একটি অন্যতম ভিউ পেয়ে যাবেন এবং এই রোপওয়ে থেকে ওয়েস্ট পয়েন্ট পর্যন্ত দেখা যায়। ফাইনালি আমাদের দ্বিতীয় স্টেশন ভ্রমণ শেষ করে আমরা আবার আমাদের প্রথম স্টেশনে চলে এসেছি। আর এখানে আমাদের রোপওয়ে ভ্রমণটি শেষ হতে যাচ্ছে। রোপওয়ে এই কেবল কারটি এই ভবনের চারতলায় অবস্থিত, এজন্য আপনি চাইলে সিঁড়ি এবং লিফট দুইটাই ব্যবহার করতে পারেন।
এটা ছিল হচ্ছে আমাদের রোপওয়ে। ফাইনালি আমাদের রোপওয়ে ঘোরা শেষ, মানে আজকে আমাদের সারাদিনের যে সাইট সিইং ছিল ওইটা আমাদের ঘোরা শেষ হয়ে গেছে। আর আমাদের সাইট সিইং এর জন্য দুইটা গাড়ি আমরা ভাড়া করছিলাম 2500 রুপি দিয়ে। এখানে আরো দুজন অ্যাড করা যায়, তো যেহেতু আমরা পাঁচজন, এইসব গাড়ি দিয়ে চারজনের বেশি অ্যালাউ করে না, এতে ট্রাফিক পুলিশ ওদেরকে ফাইন করে, এজন্য আসলে খুব একটা হ্যাসেলের বিষয়। আর এখান থেকে এনজিপি হচ্ছে 129 কিলোমিটার, পেলিং 116 কিলোমিটার, দার্জিলিং 96 কিলোমিটার, আর কালিম্পং 74 কিলোমিটার। আর আমাদের গন্তব্য হবে এনজিপি এর পরবর্তীতে। কালকে হচ্ছে আমরা নর্থ Sikkim এর উদ্দেশ্যে রওনা হব। আর মূলত আজকের ভ্রমণ গল্প, মানে আজকের সাইট সিইং ভ্রমণ গল্প আমাদের এখানেই শেষ। দেখা হবে পরবর্তী নর্থ Sikkim পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।